বিকেলবেলা চায়ের সঙ্গে ঝটপট কোনো নাস্তা খেতে চাইলে এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। মানে আলু আর সুজি দিয়ে একদম ভিন্ন রকমের একটি পকোড়া বানিয়ে দেখাবো। বানানো তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, বেশ ক্রিপসি ভাব থাকবে। সুজি আর আলু দিয়ে পকোড়াটি বানানোর জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো জল, মানে এক গ্লাস এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর দিয়েছিলাম একটা ম্যাগি মশলার প্যাকেট, আমি সেটা খুলে দিয়েছিলাম। এবার জলটাকে একটু গরম করে নিয়ে আমি এখানে গ্রেট করে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। একটা আলুকে খুব সুন্দর মতো গ্রেট করে নিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে পাতলা করে কেটে নিতেও পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। আলুটাকে কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে খুব সুন্দর মতো করে সেদ্ধ করে নিয়েছি। এই তো আলুটা খুব ভালো মতো এবার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো সুজি। এটা আমি কাঁচা সুজি দিয়েছি, আগে থেকে ভেজে নিইনি। সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন রাখবেন আর অনবরত নেড়ে যেতে হবে যেন দলা পেকে একদমই না যায়। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এই তো নেড়ে নিচ্ছি। খুব ভালো মতো আলুর সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একদম ছোটো ছোটো করে চিরিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর মতো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেখবেন আলুটা কিন্তু খুব ভালো মতো ম্যাশ হয়ে যাবে সুজির সঙ্গে। আর গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে যাবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে শক্ত হয়ে যাবে সুজিটা। সুজি আর আলু খুব সুন্দর মতো করে এই তো এভাবে শক্ত করে নিতে হবে, মানে একদমই জল আর নরম যেন একদমই না থাকে। এবার যে টিফিন বাটিটায় আমি মানে যে পাত্রটায় সেট করব সে পাত্রটায় সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থাতেই আপনাদেরকে নিয়ে নিতে হবে। এই তো গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই নাস্তাটা বানানো তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে চায়ের সঙ্গে। খুব সুন্দর মতো করে সেট করে নিতে হবে। আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন, থালায় প্লেটে যে কোনো কিছুতে করে নিতে পারেন। এবার এটাকে কিন্তু খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। গরম পর্যায়ে একদমই কাটতে যাবেন না, একদম পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আপনারা এভাবে পিস পিস করে কেটে নেবেন। গরম অবস্থায় কাটলে কিন্তু এটা একদমই ভালো মতো কাটা হবে না, ছুরির গায়ে লেগে যাবে। সে কারণে পুরোপুরি ঠান্ডা হয়ে এলে কিন্তু এটা কেটে নেবেন আর খুব সুন্দর মতো করে উঠে চলে আসবে। এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে নিয়ে কিন্তু এগুলোকে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিলে কিন্তু এই পকোড়াটা একদম রেডি হয়ে যায়। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন। আর একদিক খুব ভালো মতো হয়ে গেলে অন্য দিক আপনারা খুব সুন্দর মতো উল্টিয়ে দিতে পারবেন। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। আমার এক ব্যাস, ভাজা হয়ে গিয়েছে, সেটা দেখানো হয়নি, সেকেন্ড পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর মতো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে নিয়ে আপনারা ভেজে নিতে পারবেন এটি। এই তো খুব ভালো মতো করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি। এইরকম হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খুব সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখায় উপর থেকে কতটা ক্রিপসি হয়েছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার হলে এই পাকোড়াটি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যে কেমন হয়েছিল।